আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর মতো ভালো আছেন। বেসিক্যালি যারা ওয়ার্ডপ্রেস সাইট ব্যাকআপ নিতে প্রবলেম মানে ফেস করতেছেন, অল ইন ওয়ান WP মাইগ্রেশনের problem করতেছেন, তাদের জন্য কোন অল্টারনেটিভ কীভাবে আপনি ব্যাকআপ নেবেন, কীভাবে আপনি ফিক্স করবেন, সব কিছু দেখাবো এই ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আমরা দেখবো এই ভিডিওতে কিভাবে আপনি আপনার সাইটের ব্যাকআপ নেবেন। আমরা আগে দেখতাম অল ইন ওয়ান মাইগ্রেশন যেই প্লাগইনস আছে ওইটার মাধ্যমে, কিন্তু ওইটা রাইট now কাজ করতেছেন ঠিকভাবে। তার জন্য আমি একটা নতুন সাজেস্ট করি, আপনার এটা নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ। এটা দিয়ে আমি যদি আমার সাইটে যাই, সাইটে যাওয়ার পর আপনি জাস্ট আপনার যে সাইট আছে সাইটে আসার পরে এখান থেকে চলে আসবেন প্লাগইনসে, একটু স্ক্রল করবেন, প্লাগইনস অ্যাড নিউ প্লাগইনস, একটা প্লাগইনস অ্যাড করে নেবেন। প্লাগইনসের নাম হলো WPvivid, সুন্দর করে লিখবেন WPvivid। হ্যাঁ, লিখলেই প্রথমে ওয়েবসাইট চলে, মানে প্লাগইনসটা চলে আসবে। এই তো এইটা, হ্যাঁ, এই প্রথমেরটা। ওকে, ফার্স্ট অফ অল এটা নেওয়ার পরে আপনি ইনস্টল করবেন। আমার অলরেডি অ্যাক্টিভ হয়ে আছে, দেখেন। আমি যদি আমার ইনস্টলে যাই, এখান থেকে একটু স্ক্রল করে দেখাই ইনস্টল, এটা আমি অলরেডি ইনস্টল করছি। হ্যাঁ, এখান থেকে সে একদম নিচে WPvivid backup plugins, অথবা আপনি এই বাম দিক থেকে চলে আসতে পারবেন, ব্যাকআপ অ্যান্ড রিস্টোরে চলে আসবেন। আসার পরে এখান থেকে ফার্স্ট অফ অল আপনি যদি আপনার সাইটে ব্যাকআপ নিতে চান তাহলে এখানে ডেটাবেস ফাইল এটা সিলেক্ট করে দেবেন, সেভ ব্যাকআপ টু লোকাল, হ্যাঁ, এই যে এই অপশনটা সিলেক্ট করে দিয়ে এখানে জাস্ট ব্যাকআপ নাও করে দেবেন। এখন আপনি ব্যাকআপ নেওয়া হয়ে গেছে সাইটটা। আপনি যদি আরেকটা সাইটে মাইগ্রেশন করতে চান সেক্ষেত্রে আপনাকে এই সিস্টেমে আগাতে হবে। আপনি প্রথমে সাইটের একটা ব্যাকআপ ফাইল নিয়ে নেবেন, এরপর আপনার নতুন যে সাইটটা আছে ওইটা চলে যাবেন। আমি নতুন এই যে রাইট now দেখেন এটা আমার ব্যাকআপ হইতেছে। এখানে যদি কমপ্লিট অলরেডি যে দেখেন এখানে কত 95% কমপ্লিটেড হয়ে গেছে, যে এখান থেকে অলরেডি আপডেট হইতেছে। আমি যদি এখানে আমার সাইটটা একটু খুলে দেখাই, এখনো চালু হবে না, একটু সময় লাগবে, আর কিছু পার্সেন্ট আছে তো। আমি এখান দিয়ে দেখাচ্ছি, তাহলে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। আসার পরে এই যে এখানে করবেন আপলোড, আপলোড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু এখানে এই যে ড্রপ করে এখান থেকে আপলোড করে দিতে পারেন। আপনি ফাইল ম্যানেজারে যাবেন, ফাইল ম্যানেজার থেকে আপনি করতে পারবেন, অথবা এখান থেকে আপনার যে ফাইলটা আছে এটা সিলেক্ট করে দিবেন। হ্যাঁ, আমি সিলেক্ট করতেছি, আমি অলরেডি এখানে করতেছি, তো সিলেক্ট করে দিয়ে পর আসবে একটা বাটন আসবে যে রিস্টোর, রিস্টোরে ক্লিক করবেন দুইবার। হ্যাঁ, দেন আপনি এখানে ব্যাকআপ শুরু হয়ে যাবে। ব্যাকআপ 100% হয়ে গেলে আপনার সাইটটা রিস্টোর হয়ে যাবে, প্রবলেম হবে না ইনশাল্লাহ।
আমার এটা হয়ে যাবে ইনশাল্লাহ। কত পার্সেন্ট আছে দেখি একটু, 98%। ওকে, সমস্যা নাই, ইনশাল্লাহ এটা হয়ে যাবে। প্রায় এই প্রসিজারে করলে ইনশাল্লাহ খুব ফাস্টলি করে ফেলতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।